একটা সাধারণ মানুষ সে জানে যে সে দশ লাখ টাকা দিয়ে জমি বা অ্যাপার্টমেন্ট কিনলে কি করবে, সে জানে স্টক ইনভেস্ট করলে কী করবে। বাট আমি এখন বললাম আমার দশ লাখ টাকা আছে, কথার কথা, আমি এখন একটা এগ্রিতে ইনভেস্ট করবো, তার কাছে জিনিসটা ক্লিয়ার না। হ্যাঁ, মানে তো ওই জায়গাটাতে আমার কাছে মনে হয় আরও ট্রাস্টেড অনেক রকম প্ল্যাটফর্ম দরকার, যেখানে সে কম্পারেটিভ অ্যানালাইসিস করে সে চিন্তা করতে পারে আচ্ছা আমি ইনভেস্ট করলাম এবং এই সেফটি প্রোটোকল অনুযায়ী আমি ইনভেস্ট করতেছি।
এবং এখানে আরেকটা মানে আমি নিজে মানে যখন আমি অ্যানালাইসিস করতে গেছি আমি খুব অবাক হয়েছি, যেমন মার্কেট সাইজটা কত বড়। যেমন আমরা ক্রাউড ফান্ডিং করতেছি বা হালাল বিজনেস দাঁড় করানোর চেষ্টা করতেছি, তো এখানে আসলে মার্কেট সাইজটা কত বড়, ইনভেস্টমেন্ট মার্কেট সাইজটা কত বড়। যেমন ট্রাস্ট ইস্যুর কথা বললেন, চার কোটি ফ্যামিলি ডিসিশন মেকার বাংলাদেশে ষোলো কোটি মানে ফ্যামিলি যদি চারজন পাঁচজন করে ধরেন চার কোটি লোক ইনভেস্টমেন্ট করতে পারে। এর মধ্যে আমরা যদি ওয়ান পার্সেন্ট ধরি চল্লিশ লাখ লোক আসে, ওয়ান পার্সেন্ট লোকের চল্লিশ লাখে আপনার তারা খুঁজতেছে যে আমি হালাল ইনভেস্টমেন্ট করবো, এদের মধ্যে এই চল্লিশ লাখের ওয়ান পার্সেন্টের কাছে আমি পৌঁছাতে পারলাম, নাইনটি নাইন পার্সেন্ট ছেড়ে দিলাম, তাহলেও আসে প্রায় চার লাখ। এখন চার লাখ লাখ যদি পঞ্চাশ হাজার টাকা করে দেয়, চার লাখের কাছে পৌঁছতে পারলাম, সবাই তো ডিসিশন মেক করতেছে না যে আমি ইনভেস্ট করবো। যদি এর ওয়ান পার্সেন্ট চল্লিশ হাজার জন ইনভেস্টমেন্ট ব্যাপারে পজিটিভ হয় তাহলে দু হাজার কোটি টাকা আসে, হিউজ মানি। তাহলে এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি? সাকসেসফুল বিজনেস, মানে বিজনেসটাকে সাকসেসফুল দাঁড় করানো, গরুটা আমি বিক্রি করে লাভ করতে পারতেছি কিনা, লাভ আসলেই হচ্ছে কিনা। আরেকটা ইস্যু হচ্ছে আমি চুরি করতেছি কিনা। গরু থাকার কথা পাঁচশোটা, আমি গরু দুশোটা কিনতেছি, বাকি তিনশো গরুর কাগজে আছে, বাস্তবে নাই। তো এটার জন্য আমি আমরা কুড়ে ঘর নামে ওখানে একটা রিসোর্ট করছি, এনি যে কেউ গিয়ে এনি টাইম দেখতে পারে, ভেরিফাই করতেছে, আমার ফিডব্যাক দিচ্ছে যে আসলে এক্সিস্ট করে কি করে না। সামনে যেমন বললাম যে আমি কলার লাগাই দিব, আমার সফটওয়্যার সাথে অলরেডি কানেক্টেড থাকবে, আমার সফটওয়্যার ইনভেস্ট আইওটি করবো এবং ব্লক চেনে নিয়ে আসবো প্রত্যেকটা গরুকে, যাতে আমি নিজেও ম্যানিপুলেট না করতে পারি। এখন আমি আমাদের দেশে আরেকটা সমস্যা, লিডারশিপের সমস্যা, যে আমি একটা দল দাঁড় করাইছি অথবা আমি একটা কোম্পানি দাঁড় করাইছি, চেয়ারম্যান আমিই হব, হ্যাঁ আমার বাচ্চা কাচ্চা হবে, আমার মানে উত্তরাধিকার, মানে এটা আমি একটা রাজতন্ত্র দাঁড় করাই ফেলছি আর কি, হুম, সেটা তার কোয়ালিটি থাকুক বা না থাকুক, এটা থেকেও বেরিয়ে আসা। এখন আবার আপনি বলতে পারেন যে মানে এটা আলোচনা ছোট করে বলি, আফ্রিকায় কেন চুজ করলাম? আফ্রিকাতে ইসলাম ধর্ম প্রচারের ব্যাপক একটা সুযোগ আছে। আমি বিজনেস করবো, তার সাথে আমি গুড সোল হিসেবে ওখানে নিজেকে এস্টাবলিশ করতে চাই। আমি যদি ভালো হই, আমাদের টিম বাংলাদেশি ওখানে যারা যাবে, যারা ওখানে কাজ করবে, বিজনেস করবে, তাদের সাথে যখন আমি কাজ করবো, আমি যদি ভালো হই, ইউরোপিয়ান দেশে ভালো হই অ্যাজ এ ম্যান, তো ওরা এমনিতে অ্যাট্রাক্টেড হবে। সো ওখানে ভালো কিছু কাজ করার সুযোগ রয়ে যাচ্ছে। এখন আমি কত টাকায় খাবো? এখন যদি আমি কাচ্চি খেতে বসে আমি পাঁচ প্লেট কাচ্চি খেতে পারবো না। তাহলে আমার একটা মিনিমাম, আমি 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 একটা আমি আমার লাইফে আমি একটা মিনিমাম চাওয়া আছে যে আমার একটা বাচ্চা কাচ্চা, আমার আমার বউ পর্দা করে, আমার বাচ্চারা পর্দা করবে, মেয়ে পর্দা করবে, ট্রু পর্দা করবে, তাদের একটা গাড়ি দরকার, বিএমডব্লিউ দরকার নেই, একটা টয়োটা করোলা হলেই চলে, কিন্তু পর্দাটা যেন মেনটেন, এইটুকু হলেই চলে। এর বেশি তো আমি পাঁচ প্লেট কাচ্চি খাইতে পারবো না। বাকি সময়টা আমি পারপোজ অফ লাইফ, আমি মারা যাবো, আমি আমার আমার কিছু দক্ষতা আছে, আমার কিছু, এই পারপোজ অফ লাইফটা আমার কী হবে? আমি শুধু টাকাই উপার্জন করবো? আমি ঢাকা থেকে যখন চলে গেছি তখন আমার ভালো ইনকাম ছিল। আমি দেখতেছি আমি সকাল নটা থেকে শুরু করে, ঘুম থেকে সকাল নটা বাজে উঠলাম, নটা থেকে শুরু করে বারোটা পর্যন্ত আমি শুধু টাকার পিছনে সময় দিচ্ছি।
এবং এইভাবে করে আমি হয়তো বড় জোর দুইশো তিনশো পাঁচশো জন এমপ্লয়ি সহ একটা গুলশান দুই একটা লাক্সারি অফিসই হবে আমার, এর বেশি তার কিছু আমি হবে না, ইম্প্যাক্ট আমি ফেলতে পারবো না। বাট আমি আফ্রিকাতে দুই লাখ পাঁচ লাখ দশ লাখ লোকের লোকের সাথে নিয়ে কাজ করতে পারবো, তাদের লাইফে ইম্প্যাক্ট ফেলতে পারবো, মারা যাওয়ার পরে আমার সৎকার জারিয়া বজায় থাকবে। তো এটা তো আমি I T as a I T man আমি এটা পারবো না, আমি শুধু আমার ফ্যামিলির জন্য সাথে আমার শুধু ফ্যামিলির জন্য উপার্জন করতে পারবো। তো এই পয়েন্টগুলো ইম্পর্টেন্ট। শুধু বিজনেস করলেই হচ্ছে না, আমার পারপাস অফ লাইফটা কি, আমার যে স্কিল সেটগুলো আছে সেগুলোকে আমি ম্যাক্সিমাম কোন কাজে লাগাতে পারবো। হ্যাঁ, আমি আমি আমার লিডারশিপ যদি কোয়ালিটি থাকে, আমি যদি কথা ভালো বলতে পারি, আমি মানুষকে মোটিভেট করতে পারি, সাথে যদি বিজনেসটা একটা পলিসি দাঁড় করায়, তো এই টোটাল বিজনেসটা যদি আমি দাঁড় করাই এবং এখানে যদি আমি ব্লক চেইনটা নিয়ে আসি, যেটা আমি নিজেও চাইলে, মালিক নিজেও চাইলে, চেয়ারম্যান চাইলেও এখানে ডাটা চুরি করতে পারবে না এবং গরুগুলো সব অটোমেটিক হবে, ফুল সিস্টেম যদি আমি অটোমেটিক করে যাই, সিস্টেমটা অটোমেটিক হিসেবে দাঁড় করে যেতে পারি, তাহলে সিস্টেমটা আমি মারা যাওয়ার পরেও চলবে। এটা এটা প্রফিট একটু কমে আসুক, একেবারে স্বচ্ছতা আসুক এবং এটা সাস্টেনেবল হোক, তখন দেখা যাবে যে ওই চল্লিশ হাজার জন যারা আমাকে দু হাজার কোটি টাকা দিল বা আমাদের কোম্পানিকে দু হাজার টাকা দিল, এর বাইরে যারা হচ্ছে হালাল হারাম বিচার করতেছে না, ওটা তাদের কনসার্ন না, বাট তারা একটা রিলায়েবল জায়গা খুঁজতেছে। ইন্টারেস্টিং একটা কথা বলি, যেমন আমি ইন্ডিয়া থেকেও ইনভেস্টমেন্ট পাইছি, রাইট? এইবার ব্যাচ থ্রিতে আমি ইন্ডিয়া থেকে, লখনৌ থেকে আমার ইনভেস্টমেন্ট আছে। তো গ্লোবালি স্কেল আপ করা সম্ভব, বাংলাদেশে থেকে যদি এটা করতে পারি, আফ্রিকা থেকে গ্লোবালি স্কেল আপ করা সম্ভব।
আফ্রিকার পয়েন্টটাতে একটু পরে আসবো হ্যাঁ, আফ্রিকার কোশ্চেন আমি আলাদাভাবে করবো, কিন্তু আপনি ঢাকাতে, আমি বাংলাদেশে আসি, আফ্রিকা ডেফিনেটলি আমি ডিসকাশনে আনবো আমার। তো আমি যদি বর্গা যে প্রজেক্টটা, কুড়ে ঘর যে রিসোর্টটা আপনি করছেন, এইটা নিয়ে আসলে আপনার বাংলাদেশের মধ্যে স্বপ্নটা কি নেক্সট ফাইভ সেভেন ইয়ার্সে?
কুড়ে ঘর নিয়ে টোটাল
কুড়ে ঘর এবং টোটাল যে এই যে বর্গা প্রজেক্টটা ক্রাউড ফান্ডিং, এটা আপনি কিভাবে এক্সপ্যান্ড করাটা সম্ভব বলে আপনি দেখেন আপনার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে?
এটা গ্রাজুয়ালি সম্ভব। যেমন আমরা প্রথম ব্যাচে ছিল ছাব্বিশটা, সেকেন্ড ব্যাচে আমরা কমাই নিয়ে আসছি আমাদের ভুলগুলো ছোটো ছোটো ফিক্সিংগুলো করার জন্য। থার্ড ব্যাচে এসে আমরা একশো চুয়াল্লিশটা করতে গেলাম ছাব্বিশটা থেকে। ফোর্থ ব্যাচ এই ঈদের পর শুরু করবো, ঈদের আগে থেকে আমরা ব্যালেন্স নেওয়া শুরু করবো। ঈদের সময় কিছু গরু আমরা পাবো যেগুলো হচ্ছে একটু কম দাম পেলে আমি সুযোগ মতো কিনে ফেলবো। ঈদের পরে আমরা পনেরো বিশ দিন পরে, মানে মেডিসিন দেওয়া ওষুধগুলো গরুগুলো যখন নাই হয়ে যাবে, এরপরে পনেরো বিশ দিন পর থেকে।
এই গরুগুলোকে আপনারা ওই যে জমিটা কিনছিলেন পঞ্চাশ হাজার টাকা করে, ওইটার মধ্যেই পালতেছেন, লিজ নিয়েছেন, ওই জমিটা আপনারা লিজ নিয়েছেন, ওই জমিটার মধ্যেই আপনারা করতেছেন।
হুম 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 না আমরা কিনি না, আমরা লিজ নিয়েছি, বারো বছরের জন্য জমিটা লিজ নিয়েছি। হ্যাঁ হ্যাঁ,
তো এখন যে ইনভেস্ট করতেছে সে কি জমিতে না গরুতে ইনভেস্ট করছে, নাকি দুইটাই?
গরুতে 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 ওই ব্যাচে Batch to batch close হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, right.
সে ব্যাচ শেষ হয়ে গেলে ক্যাপিটাল সহ টোটাল প্রফিট সহ উঠায় নিতে পারে, অথবা প্রফিটটা নিয়ে পরের ব্যাচে যে ভাই আমি এটাকে ফোর্থ ব্যাচে কনভার্ট করে যাচ্ছি, আপনার কাছে টাকাটা ওটা ওখানেই ইয়ে থাকুক, আমরা নতুন পেপার চলি।
কেউ চাইলে পঞ্চাশ হাজার থেকে বিশ লাখ টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারে।
হ্যাঁ, একজন ধরেন সিলেটের একজন, উনি ওর এক লাখ পঁয়ষট্টি ছিল, ও থার্ড ব্যাচ ক্লোজ হওয়ার পরে আরও সব মিলে এগারো লাখে নিয়ে গেছে এটাকে, এবং সবাই বাড়াচ্ছে। আমার ধরেন eighty percent eighty eighty five percent পরের ব্যাচে ইনক্লুড হয়ে যাচ্ছে। সো এটা গ্রাজুয়ালি বাড়তেছে।
আপনার আপনার কত পার্সেন্ট শেয়ার দেন? Sixty forty fifty percent?
Fifty percent fifty percent fifty fifty.
Okay, so আপনারা ফিফটি ফিফটি ইয়ে দেন, ওকে। বাট এবং ক্ষতিটা আপনারা শেয়ার করেন যদি কোনো কারণে গরু মারা যায়, সবাই শেয়ার।
আচ্ছা, এইখানে একটু কথা আছে, সেটা হচ্ছে ধরেন আমরা একশোটা গরু কিনলাম, দুটো গরুতে লস হবে, দশটা গরুতে খুব ভালো প্রফিট হবে, পঞ্চাশটা গরুতে অ্যাভারেজ লাভ হবে, একটা গরু মারা গেল। হুম ইন টোটাল যখন আমরা ঘর করি তখন এটা একটা ভালো প্রফিট চলে আসে।
স্বাভাবিক, মানে আপনারা টোটাল গড় করেন আর কি, আপনারা বুঝতে পারছেন, এটাই স্বাভাবিক, এটাই বুদ্ধিমানের কাজ। হ্যাঁ,
এবং এটা ইসলামিক শরীয়ত মতে এটাই, এটা ঠিক আছে।
বুদ্ধিমানের কাজ। হ্যাঁ,
এটা এটা আমরা আইএফএসসি কনসালটেন্সি ওনাদের কাছে সাপোর্ট নিচ্ছি। ধরেন আমরা ব্যবসায়িকভাবে কোনো সিদ্ধান্ত নিলাম, নেয়ার পরে ঘোষণাও দিলাম, ঘোষণা দেওয়ার পর দেখা গেল যে এটা ইসলামের সাথে সাংঘর্ষিক, সেক্ষেত্রে শরীয়ত ভিত্তিক যে সলিউশন আসবে সেটা চূড়ান্ত আমাদের দিক থেকে। তো এই বিষয়ে আইএফএসসি যে পরামর্শটা দেবে, ইভেন আমি যে মাঝে মাঝে বিজনেসের জন্য যে পোস্টগুলো দিই, আগে ওনাদের কাছে রিভিউর জন্য পাঠাই, ওনারা বলে যে হ্যাঁ ঠিক আছে, দেন আমি এটা পাবলিশ করি। হ্যাঁ, তো বিজনেস অফার যেগুলো থাকে এবং ওনারা
পাঁচ বছরে আপনার আনুমানিক এটা আপনার কি এইভাবেই আপনি তাহলে আপনার এখন বিজনেসের মূল পার্টটা হচ্ছে গরু, পাশাপাশি আম। আমেও কি আপনার ইনভেস্টমেন্ট নেন?
জি নিচ্ছি, আমি নিচ্ছি।
আচ্ছা, আমে কীভাবে নিচ্ছে?
আমের ইনভেস্টমেন্ট আসলে এটা বারো বছর মেয়াদি, প্রতি বিঘার জন্য আমরা একটা ইউনিট ধরতেছি, একজন একটা এক বিঘা নিতে পারে। সেখানে ধরেন এক লাখ পঁচিশ হাজার টাকা নিচ্ছি আমরা, দু বছর থেকে আড়াই বছর লাগতেছে এই টাকাটা বিনিয়োগ করতে হচ্ছে, এরপর ওখান থেকে রিটার্ন আসা শুরু করে। গরুতে শর্ট টাইমে রিটার্ন চলে আসে, আমে একটু লং টার্ম রিটার্ন আসবে, বাট গরু চেয়ে একটু বেশি আসবে, এটা বারো বছর মেয়াদি আর কি। তো ওইখানে আমরা শুধু আম করতেছি না, কারণ ধরেন আম করলাম, পুরো বাগানে আম করছি, শিলাবৃষ্টি হইলো, তো আমাদের ওখানে আম আছে, কফি আছে, ড্রাগন আছে, আখ আছে।
তাহলে তো ওইখানে আপনার রিটার্নটা ডেফিনেটলি বেশি হবে, কিন্তু সময় বেশি লাগবে।
আমরা আসলে ব্যালেন্স করার চেষ্টা করতেছি যাতে যত দ্রুত আমি দিতে পারি। আমাদের ট্রাস্ট ইস্যুটা খুব ইম্পর্ট্যান্ট, আমরা আমাদের বিনিয়োগকারীদের যত দ্রুত সম্ভব রিটার্ন করতে চাই। আমাদের আমাদের থেকে এটা দুদিক থেকে উইন সিচুয়েশন। একটা হচ্ছে আমাদের দায়বদ্ধতা থেকে আমরা অনেকটা মুক্ত হতে পারলাম, আমার এটা মোটিভেট, আমি নিজেকে মোটিভেট করতে পারতেছি যে আমার এত টাকা নিয়ে ছিল, আমি যত দ্রুত দিতে পারি। আর আরেকটা হচ্ছে যে তাদের দিকের ব্যাপারটা, যে আমি ইনভেস্টমেন্ট করছিলাম, আমি রিটার্ন পাচ্ছি। হুম, তো প্রথম আমাদের গ্রিনিফাই ওয়ান যেটা ছিল প্রথম গত বছরের, ওইটা থেকে আমরা এই কিছু টাকা আটকা ছিল, যেটা আমি তখন ইনভেস্টমেন্ট লাগে নাই, ওই টাকা তাদের সাথে আমি আলোচনা করে আমরা সাতষট্টি বিঘা আমরুপালি আম বাগান এবার আমরা লিজ নিয়েছি। ওখান থেকে এবার তিন হাজার মন আমরা আশা করতেছি আম পাবো, ওটা থেকে যে প্রফিট হবে সেটা আমরা শেয়ার করবো। হুম, আবার আপনার ধরেন আখ যেটা লাগাচ্ছি, যেমন এই বছর আমরা আখ এক বিঘা, গত বছর এক বিঘাতে আখ লাগাইছিলাম, ওই আখ আখ এখন আমাদের ছয় বিঘাতে লাগানো চলতেছে, এটা চোদ্দো বিঘাতে লাগাই ফেলবো, এটা টুতে, তাহলে এটা ওই একই সেম লোকেশনে।
এটাও কি নওগাঁতে?
তো ওইখানে চোদ্দো বিঘাতে আমাদের ধারণা দেড় থেকে দু লাখ টাকা বছরে প্রফিট আসবে আখ থেকে। আম থেকে তো আগামী দেড় বছর পরে আমি পাবো, বাট এটাতে আমি তো মানে আগে পাবো। তো ওখান থেকে যদি টোটাল ক্যালকুলেশন করে আমি প্রফিট আসে, আমি আমার ইনভেস্টরকে রিটার্ন করতে পারলাম দ্রুত, ওটা ফিফটি ফিফটি।
আচ্ছা, ফিফটি ফিফটি। আমি জাস্ট একটু ডাটা ক্রাঞ্চিংয়ের চিন্তা করতেছি, আমি যেহেতু প্রচুর ইনভেস্টমেন্ট নিয়ে কাজ করি, এই জন্য ফিফটি পার্সেন্ট দেওয়ার পরে আপনার এটা চালানোটা কঠিন হয়ে যায় না?
না, আমরা তো খরচ বাদ দেওয়ার পরে প্রফিট থেকে, এখন আমরা গ্রস মার্জিন থেকে রিটার্ন করতেছি, নো প্রবলেম, গ্রস মার্জিন থেকে।
আচ্ছা, বুঝতে পারছি। ওকে, না তাহলে তাহলে সম্ভব। আচ্ছা, রাইট রাইট রাইট, না তাহলে সম্ভব, ডেফিনেটলি সম্ভব। আপনার এখন পর্যন্ত ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট নিয়ে